ধরেন এক্সাম্পল আপনার এভরিথিং ইনক্লুডিং আপনি পঞ্চাশ হাজার টাকা সেভ করতে পারলেন, বেশিটা ডলার না বেশিটা ডলার পরেরটা পরে আপনি পাইলে এটা আপনার প্লাস পয়েন্ট। আপনি পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করেন, এখন এই পঞ্চাশ হাজার টাকা যাদের কাছ থেকে আশি হাজার টাকা এক লক্ষ টাকা আনছেন, তাদের টাকাটা এক মুড়ে আপনি কিভাবে দিবেন চিন্তা করছেন আপনি? হ্যাঁ, আপনি ভাবছেন যে দুই মাসে এক লক্ষ করে দিয়ে দিবেন, তো দুই মাসে যে এক লক্ষ করে ওটা দিবেন না, ওই দিক দিয়ে যে আরো ব্যাংকের লোন আছে প্রতি মাসে সপ্তাহে, ওই কিস্তিগুলো কিভাবে দিবেন? তখন আপনার বাবা মা আরো জিনিসপত্র বা আরেকখানা কিস্তি উঠে আবার দিতেছে, তো আপনি কত চাপে পড়তেছেন, এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করছেন?
Okay, let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমার টপিক হচ্ছে গিয়ে বারো লক্ষ টাকা কতদিন কত মাস সময় লাগবে আপনার এই টাকা আপনার উঠাইতে। আপনি যে সিঙ্গাপুর আসবেন, এই টাকা তো আপনি ক্যাশ টাকা দিয়ে তো আসবেন না, ম্যাক্সিমাম তো মানুষ ক্যাশ টাকা দিয়ে সিঙ্গাপুর আসতে পারে না। আর যদি যারা ক্যাশ টাকা দিয়ে আসে তাহলে তো ব্যাপারটা অন্য কিছু, ঠিক না? তো যারা বারো লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুর আসতে যাচ্ছেন, একবার কি ভাবছেন এই টাকাটা উঠাইতে আপনার কতদিন সময় লাগবে? ইনক্লুডিং কমপ্লিট সিঙ্গাপুর আসা পর্যন্ত বারো লক্ষ টাকা যে লাগে, হয়তো এজেন্টের মাধ্যমে দুই এক লক্ষ টাকা এদিক সেদিক হইতে পারে, ধরেন সর্বনিম্ন সর্বোচ্চ বারো লক্ষ টাকা, অনেকে তেরো লক্ষ টাকাও নিচ্ছে শুনতেছি, ধরলাম বারো লক্ষ টাকা। তো আপনি যে এত টাকা দিয়ে আসবেন, আপনি তো ওইটা চিন্তা করেন না যে এই টাকাটা আমার কত বছর সময় লাগবে ঋণ পরিশোধ করতে। আপনারা চিন্তা করছেন যাইয়া কামাই করে দিয়ে যাবো, কামাই করাটা তো ভাই এত সহজ নয়, মুখে বললে তার হয় না। তবে একটা হিসাব নিকাশ আছে যে আমি এখানে যাওয়ার পরে কত মাস কত বা বছর আমার কাজ করে প্রতি মাসে মাসে এত টাকা পাঠাইলে কত মাসের মধ্যে কত বছরের মধ্যে আমার টাকাটা সম্পূর্ণ ক্লিয়ার হবে। এই জিনিসটা আপনাকে থিঙ্কিং করতে হবে যে আপনার বেতন কত পড়বে। অনেকে তো বেতন বলে যে ষাট সত্তর আশি হাজার টাকা পড়বো, ষাট সত্তর আশি হাজার টাকা হিসাব করে তো আপনি আসলে হবে না। তো আপনি আসলে আপনি যে আসবেন, কারণ এখানে হিসাব আছে ভাই, আপনার খানা খরচ, এভরিথিং, মোবাইল খরচ দিয়ে তারপর কত টাকা আপনার টিকাইতে পারেন, তারপরে থেকে আপনার হিসাব। অনেক এজেন্টে বলে, আপনারা অনেকে বলে যে হ্যাঁ সত্তর আশি হাজার টাকা নব্বই হাজার টাকা মাসে কামাইতে পারবে, কিন্তু সে বলে না যে তো খরচ মনে যায়। খরচটা যার যার পার্সোনাল ব্যাপার, এটা জানি। যারা সিগারেট মিগেট সিগারেট টিকেট খায় বা আদার্স অন্য কিছু খায় তাদের তো একটু খরচ বেশি লাগবে। তো নর্মালি যারা ধূমপান করে না তাদের কত লাগতে পারে, যাদের বাজে অভ্যাস আছে তাদের একটু সময় বেশি লাগবে, আর যারা একটু সিগারেট ধূমপান কম করে তাহলে অবশ্যই তাদের একটু সময় কম লাগবে, যেহেতু বেলায় না টাকা খরচ করবে না। সো আপনি যখন সিঙ্গাপুর আসবেন ভাই, একটা জিনিস মাথায় সবসময় রাখবেন যে আমি যে এত টাকা ঋণ করে বাবা মা আমাকে দিচ্ছে, এই টাকাটা আমার পরিশোধ করতে হবে। এক্সাম্পল, আপনি একজন কাছ থেকে এক লক্ষ টাকা ক্যাশ আনছেন, আপনি হাওলাত বাকি হিসাবে যে আমি যাই দিয়ে দিব তোর এক মুঠে টাকা এক লক্ষ টাকা দিয়ে দিবেন, সে খুচরা পঞ্চাশ ষাট হাজার বিশ হাজার টাকা করে নিবে না, তার এক মুঠো দিতে হবে, ঠিক আছে? ওইটা হচ্ছে আপনার যেমন আপনার লাভে, যেটা বলকে লাভে।
আর ব্যাংকে লোন আছে, তারপরে আত্মীয় স্বজন থেকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যার যার নিচ্ছেন, কিস্তি, ব্যাংক লাভে, এইগুলো টাকা নিয়ে যে আপনি সিঙ্গাপুর বারো লক্ষ টাকা দিয়ে আসতেছেন, তো আপনি ভাবছেন যে ওই এক এক লক্ষ টাকা এক ক্যাশ তারা কিভাবে দিবেন? আপনি কি এক লক্ষ টাকা ক্যাশ পাবেন বেতন? সম্ভব? সম্ভব না, নতুন হয়ে কখনো সম্ভব না। তো ধরেন এক্সাম্পল আপনার এভরিথিং ইনক্লুডিং আপনি পঞ্চাশ হাজার টাকা সেভ করতে পারলেন, বেশিটা ডলার না বেশিটা ডলার পরেরটা পরে আপনি পাইলে এটা আপনার প্লাস পয়েন্ট। আপনি পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করেন, এখন এই পঞ্চাশ হাজার টাকা যাদের কাছ থেকে আশি হাজার টাকা এক লক্ষ টাকা আনছেন, তাদের টাকাটা এক মুড়ে আপনি কিভাবে দিবেন চিন্তা করছেন আপনি? হ্যাঁ, আপনি ভাবছেন যে দুই মাসে এক লক্ষ করে দিয়ে দিবেন, তো দুই মাসে যে এক লক্ষ করে ওটা দিবেন না, ওই দিক দিয়ে যে আরো ব্যাংকের লোন আছে প্রতি মাসে সপ্তাহে, ওই কিস্তিগুলো কিভাবে দিবেন? তখন আমরা বাবা মা আরো জিনিসপত্র বা আরখানা কিস্তি আবার দিতেছে, তো আপনি কত চাপে পড়তেছেন, এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করছেন? এবার হুট করে ডিসিশন নিয়ে না, যেটাই করবেন ফ্যামিলিগত চিন্তা করে নিবেন, আর যদি আত্মীয় স্বজন কোনো রিলেটিভ সিঙ্গাপুর থাকে তাদের সাথে পরামর্শ করে নিবেন। যদি এরকম হয় তাহলে আপনারা বুঝে খাটে তাহলে আসেন। আর যদি আপনার আমার কথাগুলো ভালো লেগে থাকে, ছোট বড় ভাই হিসেবে আর ছোট ভাই যেটা মনে করেন যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আশা করি এত লক্ষ টাকা দিয়ে বর্তমান সিঙ্গাপুর না আসাটাই ভালো। আপনি ইউরোপ কান্ট্রি যেতে কত টাকা লাগে আপনার বর্তমানে? বর্তমান আপনার ধরেন ষোলো সতেরো লাখ, আঠারো লাখ টাকা লাগে, পনেরো লক্ষ টাকা লাগে। তা আপনি বারো লক্ষ টাকাতে সিঙ্গাপুর কেন আসবেন? এও এক বছর স্কেল স্কেল করে, ট্রেডিং সেন্টার স্কেল করে ছয় সাত মাস আট মাস ওইখানে স্কেল করে আপনি এখানে আসবেন, তাহলে আপনি ইউরোপ কান্ট্রি যেতে এরকম সময় লাগে, ছয় সাত মাস সময় টাইমটা নেয়, তাহলে আপনি তো ওইখানে ভালো, ওখানে স্যালারিও ভালো, তাহলে ওইটাও ইউরোপ কান্ট্রি হইলে আপনার এক হিসাব। ইনশাল্লাহ আশা করি ওইটা আপনি ইউরোপ কান্ট্রিতে গেলে টাকাটা পেড করতে পারবেন, এক মুঠে এক লক্ষ টাকা দিতে পারবেন। তো যদি ভাই আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর যদি কিছু জানা থাকে আমার কমেন্ট করতে পারেন। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করেন। তো আপনাদেরকে আমি আসলে যতটুকু সম্ভব নিজের তরফ থেকে আমি সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি আমি। এর ভিতরে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেব। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।